আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। এসো কুরআন শিখি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম। আজকের আমরা যে পড়াটি পড়ব সেটি হলো যুক্তা অক্ষরের আকৃতি, অর্থাৎ আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত 29টি অক্ষর আমরা ইতিপূর্বে পড়েছি উচ্চারণ এবং মাখরাজ সহ। কিন্তু আজকের যে সবকটি পড়ব, এই সবকটি আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষরের অন্যান্য রূপ কি আসে, যেগুলো কোরআনে বেশিরভাগ ইস্তেমাল হয়, সেই সমস্ত অক্ষরগুলো আজকের আমরা চিনব এবং জানব। দেখেন এখানে সেই সমস্ত অক্ষরগুলো এখানে দেওয়া আছে। এই অক্ষরগুলো যদি আমরা না চিনতে পারি তাহলে আমাদের পক্ষে কোরআন শরীফ পড়া একেবারে সম্ভব হবে না। তাই আমরা এই সমস্ত অক্ষরগুলো খুবই মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম লাইন দেখেন, আলিফ। এই হলো আলিফ আসল রূপে। এর অন্য রূপ কী আছে দেখেন, এখানে এই একটা ব্যাঁকা ব্যাঁকা মতো একটা অক্ষর এসছে, এটাকেও আলিফ বলা হয়। তারপরেও একটা এসছে সোজা দাঁড়ি, এটাকে আলিফ বলা হয়। তাহলে আমরা পড়ব এইভাবে পড়ব, আলিফ আসল রূপে, আলিফ আলিফ অন্য রূপে। ঠিক আছে, আমরা এইভাবে পড়ব। আরেকবার দেখেন, আলিফ আসল রূপে, আলিফ আলিফ অন্য রূপে। তারপরে দেখেন বা আসল রূপে, বা বা অন্য রূপে। এই বাটা কিন্তু এটা আসল রূপ, এটা আমরা দেখলে বুঝতে পারবো যে একে বা বলা হবে। তারপরে দেখেন এখানে বা হাফ লেখা আছে, নিচে একটা নক্তা দেওয়া আছে, তাহলে এটাকেও বা বলা হবে। তারপরে দেখেন এখানেও দুটি দুই দিক থেকে নৌকার মতো উঠে গিয়েছে, মাঝখানে একটা কি আছে, নক্তা আছে, একেও বা বলা হবে। বায়ের নিচে সর্বদা একটা নক্তা হয়, বায়ের নিচে সর্বদা একটা নক্তা হয়। যেখানে আপনি দেখবেন যে লাইনের নিচে একটা নক্তা আছে, সেটাকে আপনাকে বা ধরে নিতে হবে। তাহলে এখানে বা আসল রূপে, বা বা অন্য রূপে। তারপরে দেখেন তা আসল রূপে, তা তা অন্য রূপে। এই তা হলো আসল রূপ। এর অন্য রূপ কেমন, এখানে হাফ করে দেওয়া আছে, দেখেন একে অন্য রূপ বলা হয়, এটাকে তা বলা হবে, এটাকেও তা বলা হবে। লাইনের উপরে দেখেন দুটি নক্তা আছে, এ একটা নক্তা, এ একটা নক্তা। তাহলে লাইনের উপরে দুটি নক্তা থাকলে তাকে তা বলা হয়। চলেন, তা আসল রূপে, তা তা অন্য রূপে। আরেকবার পড়ি, তা আসল রূপে, তা তা অন্য রূপে।
তারপরে দেখেন সা আসল রূপে, সা সা অন্য রূপে। লাইনের উপরে তিনটি নক্তা আছে, একে সা বলা হবে। মাঝখানে কোনো শশা নেই, ঠিক আছে, একদম পুরো প্লেনের সিম্পলির উপরে তিনটে নক্তা আছে, একে সা বলা হবে। তাহলে এই সা হলো আসল রূপ, এই সা, এই সা, এদেরকে নকল রূপ বলা হবে। অর্থাৎ এটাকে সা বলা হবে, এটাকেও সা বলা হবে, এটাকেও সা বলা হবে। তাহলে পড়াটা কেমন হবে? সা আসল রূপে, সা সা অন্য রূপে, জিম আসল রূপে, জিম জিম অন্য রূপে। এখানে দেখেন জিম আসল রূপে কেমন আছে, ডিম আকৃতিতে আছে জিম আসল রূপে, মাঝখানে জিমের মাঝখানে একটা নক্তা আছে, তাই একে জিম বলা হচ্ছে। অর্থাৎ জিমের পেটে এক নক্তা, জিমের পেটে এক নক্তা, জিমের মাথায় যদি বা একটা নক্তা থাকে তাহলে সেটা কিন্তু জিম হবে না, সেটা হয়ে যাবে হ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে জিম ডিম আকৃতিতে মাঝখানে একটা নক্তা, একে জিম বলা হবে। কিন্তু তারপরে জিমের অন্য রূপগুলো দেখেন, এখানে জিমের অন্য রূপগুলো এইভাবে দেওয়া আছে, একে জিম বলা হয়। তারপরে দেখেন এখানেও কাটাভাবে দেওয়া আছে, একে জিম বলা হয়। তাহলে এটাও জিম, এটাও জিম, এই আসল জিমের অন্য রূপ হলো এগুলো। চলেন, জিম আসল রূপে, জিম জিম অন্য রূপে, হা আসল রূপে, হা হা অন্য রূপে। এখানে দেখেন হা আসল রূপে অর্থাৎ ডিম আকৃতিতে আছে, কিন্তু এর কোনো নক্তা নেই, এর কোনো নক্তা না পেটে নক্তা আছে না মাথায় নক্তা আছে, কিন্তু একে হা বলা হবে, একে হা বলা হবে। তো এই হায়ের অন্য রূপগুলো এই, যেমন জিমের রূপগুলো আছে ঠিক ততরূপ হায়ের রূপ একই, কিন্তু জিম আর হায়ের মধ্যে পার্থক্য হলো জিমের নক্তা আছে, হায়ের নক্তা নেই। চলেন, হা আসল রূপে, হা হা অন্য রূপে। তারপরে চলেন হ আসল রূপে, হ হ অন্য রূপে। এখানে দেখেন হ এর মাথায় নক্তা আছে, পেটে নক্তা হলে হয়ে যাবে জিম, মাথায় নক্তা থাকলে হয়ে যাবে হ। মাথায় পেটে কোথাও না নক্তা থাকলে সেটা হবে হা। তাহলে এর মাথায় নক্তা আছে তাই একে হ বলা হচ্ছে। এখানেও দেখেন জিমের যেমন লেখা ছিল ঠিক ততরূপ হয়ের কিন্তু লেখা আছে, পার্থক্য জিমের নিচে ছিল নক্তা, হয়ের মাথায় নক্তা। চলেন, হ আসল রূপে, হ হ অন্য রূপে। তারপরে দেখেন দাল আসল রূপে, দাল অন্য রূপে। এখানে দেখেন দাল লেখা আছে মাছের গালের মতো, কিন্তু এটা আসল রূপে আছে। তারপরে দেখেন দালের পিছন থেকে একটা আংড়ি বার হয়ে গিয়েছে, একে দালের অন্যরূপ বলতে হবে এটা। চলেন, দাল আসল রূপে, দাল অন্য রূপে, দাল আসল রূপে, দাল অন্য রূপে। তারপরে দেখেন র আসল রূপে, র অন্য রূপে।
তাহলে র এইভাবে সিম্পলভাবে দেওয়া আছে দেখেন, তারপরে রকে একটু পিছন থেকে ছোট্ট একটা আংড়ি উঠে গেছে, একে রয়ের অন্যরূপ বলা হয় এটা। তাহলে র আসল রূপে, র অন্য রূপে, যা আসল রূপে, যা অন্য রূপে। এখানে একটা জিনিস দেখেন, র আর যা কিন্তু লেখা একই রকম। র আর জায়ের মধ্যে পার্থক্য হলো একটা কি, রয়ের উপরে নক্তা নেই, জায়ের উপরে নক্তা আছে। রয়ের উপরে নক্তা নেই, জায়ের উপরে নক্তা আছে, তাই একে যা বলা হবে আর একে র বলা হবে। তাহলে যা আসল রূপে, যা অন্য রূপে। তারপরে দেখেন সিন আসল রূপে, সিন সিন অন্য রূপে। এখানে দেখেন সিনের তিনটি আংড়ি আছে, এ একটা আংড়ি, এ একটা আংড়ি, এ একটা আংড়ি। তারপরে মাঝখান থেকে, তারপরে শেষে কি পেটটা ডাবরির মতো হয়ে গিয়েছে, পেটটা কি ডিমের মতো হয়ে গিয়েছে। এটাকে সিনের আসল রূপ বলা হবে, এটাকে সিনের আসল রূপ বলা হবে। তারপরে দেখেন সিনের অন্য রূপগুলো দেখেন, সিনের অন্য রূপ এখানে প্রথমে তো তিনটে শশা দেওয়া আছে, তারপরে কিন্তু ডিম আকৃতিতে নেই আর। এখানেও আমাদের এটাকে ধরে নিতে হবে সিন, অর্থাৎ সিনের অন্য রূপগুলো হলো এই। তাহলে দেখেন সিন আসল রূপে, সিন সিন অন্য রূপে। তারপরে দেখেন শিন আসল রূপে, শিন শিন অন্য রূপে। সিন আর শিনের মধ্যে আওয়াজ কিন্তু পার্থক্য করতে হবে। সিনের আওয়াজ পাতলা হয়, শিনের আওয়াজ মোটা হয়, ঠিক আছে। দেখেন তিনটি শশা আছে, তার উপরে তিনটি নক্তা, একে শিন বলা হবে, একে শিন বলা হবে। তাহলে দেখেন শিন আসল রূপে, শিন শিন অন্য রূপে, সদ আসল রূপে, সদ সদ অন্য রূপে। সদ এখানে দেখেন মুখটাকে গোটানো আছে, মুখটাকে কি গুটিয়ে সামনের দিকে এনেছে, এনে কি করেছে ডিম আকৃতিতে উঠে গিয়েছে, একে সদ বলা হবে। এর উপরে কোনো কিন্তু নক্তা নেই, এর উপরে যদি নক্তা দেওয়া হয় তাহলে এই অক্ষরটি হয়ে যাবে দদ হয়ে যাবে। তো আমরা এর পরে যাচ্ছি। দেখেন এর অন্য রূপগুলো কেমন আছে দেখেন, এই যে মুখটা গুটিয়ে দিয়ে তুলে দেওয়া হয়েছে একটা আংড়ি দিয়ে, তারপরে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, আর ডিম আকৃতিতে এখানে লেখা হয়নি, এটাকে অন্যরূপ বলা হবে। চলেন সদ আসল রূপে, সদ সদ অন্য রূপে, দদ আসল রূপে, দদ দদ অন্য রূপে। দেখেন সদ আর দদের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য হলো একটাই, নক্তা। দদের উপরে নক্তা আছে, সদের উপরে কোনো নক্তা নেই। সদের অন্যান্য রূপগুলো যেমন ঠিক ততরূপ দদেরও অন্যান্য রূপগুলো তেমন, কিন্তু দদের উপরে নক্তা আছে, একটা করে নক্তা আছে, একটা করে নক্তা আছে, কিন্তু তাই একে দদ বলা হবে, কিন্তু সদের উপরে কোনো নক্তা নেই। চলেন দদ আসল রূপে, দদ দদ অন্য রূপে। তারপরে চলেন ত আসল রূপে, ত ত অন্য রূপে। তটা কেমনভাবে লেখা আছে দেখেন, ত লেখা আছে ইংরাজি বি এর মতো, ইংরাজি ছোট হাতের বি এর মতো তটা লেখা আছে। তো আমাদেরকে ভাবতে হবে ইংরাজি ছোট হাতের বির মতো আরবি থেকে আরবি যে অক্ষরটি হয় সেটাকে ত বলা হয়। দেখেন এখানে তয়ের আসল রূপ এবং তয়ের অন্য রূপগুলো দেখেন। চলেন, ত আসল রূপে, ত ত অন্য রূপে, ল আসল রূপে, ল ল অন্য রূপে। ত আর জয়ের মধ্যে পার্থক্য হলো তয়ের উপরে কোনো নক্তা নেই, জয়ের উপরে একটা করে নক্তা আছে, তাই একে দ বলা হচ্ছে। চলেন, দ আসল রূপে, দ দ অন্য রূপে, আইন আসল রূপে, আইন আইন অন্য রূপে। এখানে দেখেন আইনের মুখ ছোট করে মাছের গালের মতো ছোট করে নিচে থেকে ডিম আকৃতিতে উঠে গিয়েছে, একে আইনের আসল রূপ বলা হয়। তারপরে আইনের অন্য রূপগুলো কেমন দেখেন, মুখটাকে শুধু গুটিয়ে রাখা হয়েছে কিন্তু নিচে থেকে আর ডিম আকৃতিতে লেখা হয়নি, এখানে টেনে একেবারে তুলে দেওয়া হয়েছে, তাই একে অন্যরূপ বলা হবে। এখানেও ঠিক ততরূপ দেখেন একই রকমই। তাহলে আইন আসল রূপে, আইন আইন অন্য রূপে, গইন আসল রূপে, গইন গইন অন্য রূপে। এখানে দেখেন আইন আর গইনের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য হলো একটাই, সেটা হলো কি এর নক্তা আছে আর আইনের কোনো নক্তা নেই। তাহলে আইন আর গাইনের মধ্যে পার্থক্য হলো একটা, আইনের উপরে নক্তা আছে, আইনের উপরে কোনো নক্তা নেই, গাইনের উপরে একটা করে নক্তা আছে। চলেন, গাইন আসল রূপে, গাইন গাইন অন্য রূপে, ফা আসল রূপে, ফা ফা অন্য রূপে। এখানে দেখেন ফায়ের উপরে একটা নক্তা আছে, মুখটা ছোট্ট একটু আঙুলির মতো দেওয়া আছে, দিয়ে টেনে দিয়েছে, তাহলে এটা হয়েছে ফা। ফায়ের অন্য রূপগুলো দেখেন হাফ করে দেওয়া হয়েছে, যেমন আমরা উপরে দেখলাম বায়ের, তায়ের, সায়ের যেমন হাফ করে কেটে দেওয়া হয়েছে, অন্যান্য রূপগুলো ঠিক ততরূপ ফাকেও দেওয়া হয়েছে এরকম হাফ করে কেটে, অর্থাৎ এর সাথে অন্য অক্ষর জুটবে, সেটা আগে সেটা সামনের, অর্থাৎ ফায়ের মুখকে গুটিয়ে নিয়ে হাফ করে দেওয়া হয়েছে, এর সাথে অন্য অক্ষর জুড়বে, যুক্ত অক্ষর এখানে বসবে। ইনশাল্লাহ সেটা আপনাদের সামনের ভিডিওতে বলা হবে, এরপরের ভিডিওতে আপনাদের বলা হবে। তো দেখেন ফা আসল রূপে, ফা ফা অন্য রূপে, কফ আসল রূপে, কফ কফ অন্য রূপে। এখানে দেখেন কফের উপরে দু নক্তা, ঠিক আছে, কফের উপরে দু নক্তা তয়ের মতো লেখা আছে, বাংলা তয়ের মতো লেখা আছে, লিখে উপরে দুটো নক্তা দেওয়া হয়েছে, একে কফ বলা হবে। তারপরে এখানে দেখেন হাফ করে লেখা হয়েছে, যেমন ফাঁকে লেখা হয়েছে ঠিক ততরূপ কফকেও হাফ করে লেখানো হয়েছে। তারপরে একটা আগে একটা ছোট্ট একটা আংলি দিয়ে কফকে লেখা হয়েছে, এগুলো হলো কফের অন্যরূপ। কফ আসল রূপে, কফ কফ অন্য রূপে। তারপরে দেখেন কাফ আসল রূপে, কাফ কাফ অন্য রূপে। এখানে দেখেন এই কাফের মাঝখানে ছোট্ট একটা এসের মতো লেখা আছে, দেখেন একে কাফের আসল রূপ বলা হয়। তারপরে দেখেন অন্য রূপগুলো কেমন আছে, দেখেন অন্য রূপগুলো ঠিক এইভাবে, অন্য রূপগুলো ঠিক এইভাবে দেওয়া হয়েছে। দেখেন এইভাবে টেনে দিয়ে এই একে অন্য রূপ বলা হয়। তাহলে চলেন, কাফ আসল রূপে, কাফ কাফ অন্য রূপে, লাম আসল রূপে, লাম লাম অন্য রূপে। লামকেও এখানে হাফ করে কেটে দেওয়া হয়েছে। চলেন আরেকবার পড়ি, লাম আসল রূপে, লাম লাম অন্য রূপে, মিম আসল রূপে, মিম মিম অন্য রূপে, নুন আসল রূপে, নুন নুন অন্য রূপে। এখানে দেখেন নুনকে চন্দ্রবিন্দু চাঁদের মতো লেখা হয়েছে, মাঝখানে একটা নক্তা দেওয়া হয়েছে, কিন্তু এখানে হাফ করে কেটে দেওয়া হয়েছে। চলেন, নুন আসল রূপে, নুন নুন অন্য রূপে, ওয়াও আসল রূপে, ওয়াও অন্য রূপে, হা আসল রূপে, হা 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 অন্য রূপে। এখানে দেখেন তিনটে হা অন্য রূপ নিয়ে এখানে লেখা আছে, তো এই তিনটেকেও হা বলা হবে, এটাকেও হা, টোটাল চারটে, এই চারটে অক্ষরকে কী বলা হবে? হা বলা হবে। তবে এই অক্ষরটি হায়ের আসল রূপ আর এই তিনটি হায়ের অন্যান্য রূপ। যেমন এই একটা হা, আল্লাহ শব্দের লেখার সময় লাস্টে যে হাটি লেখা হয় সেই হা হলো এই, দেখলে আমরা বুঝতে পারবো। তাহলে হা আসল রূপে, হা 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 অন্য রূপে। তারপরে দেখেন হামজা আসল রূপে, হামজা হামজা অন্য রূপে। এখানে দেখেন এই হামজাটা আইনের মুখের মতো, কিন্তু আইনের মুখের মতো থাকলে তো আর আইন হবে না, একে হামজা বলা হবে। তো এই হামজা হলো আসল রূপ, এই হামজার অন্য রূপগুলো হলো এই। তাহলে হামজা আসল রূপে, হামজা হামজা অন্য রূপে, ইয়া আসল রূপে, ইয়া ইয়া অন্য রূপে। তাহলে আমরা পুরো পড়াটি বুঝতে পারলাম। এখানে দেখেন ইয়া এর নিচে দুটি নক্তা, ইয়া এর নিচে দুটি নক্তা, একে ইয়া বলা হবে। ইয়ার আসল রূপ হলো এই, ইয়ার অন্যান্য রূপগুলো হলো এই। আলহামদুলিল্লাহ আমরা এই অধ্যায়ে পুরোটা আমরা পড়ে নিতে পারলাম। দেখেন তাহলে আমরা এই পড়াটি খুব সুন্দর করে আমরা তৈরি করব ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা এটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের যদি বোঝার অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।